এই দেখো আমার পুতলাকে কি সুন্দর সকাল সকাল, দেখি মুখখানা, দেখি মুখটা দেখি, আমার দিকে তাকাও।
এটা আমার এটা তোমার ডাক্তার কাছে আমি যাবো টিকলু।
আরে
এটা জিন্স পরেছি, এটা প্যান্ট পরেছি,
ও সরি,
আর কি পরেছো? সোয়েটার?
সোয়েটার পরেছি।
আর এদিকে কি দেখছো?
ওইদিকে লোকগুলো দেখছি।
আর এদিকে কি আছে? কি সুন্দর, এটা কি কি সুন্দর ভিউ দেখো, পুরো কালিম্পং শহরটা এখান থেকে দেখা।
না, ওই পাহাড়ে যাব।
ওই পাহাড়ে যাবো তো, এদিকটা কালিম্পং শহর, ওইদিকে কিছু একটা পাহাড় আছে।
আরে ওটাই তো এভারেস্ট, ওরা জানো না কিছু।
হোয়াট?
ওখানে আমি কতবার উঠেছি এর আগে।
হ্যাঁ, আর এদিকে উবুদ আছে, উবুদের জঙ্গল।
ওই মামুনি
বাবা
মামুনি, একটা এক ভয়ঙ্কর জায়গা আছে।
এভারেস্টে ওই সোজা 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 গিয়ে
তুমি হ্যালোউইন ওয়ান বলো।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা
বলে দাও
ঝকঝকে বকলি
উলি বাবলি ঝকঝকে ব্লগ নিয়ে চলে এসেছি।
চকচকে ব্লকগুলি।
আচ্ছা, যারা তোমরা এখানে আসবে তোমাদের আমি সাজেস্ট করবো এই হোটেলটা নিতে, কারণ কি এই হোটেলটার ভিউটা সেমই লাইক
পড়ে যাবো আমি।
কারণ আরো একটা কারণ আছে, এই হোটেলে আমি থেকে গেছি।
মেফেয়ার অ্যান্ড বাবা
আমি
গান্তা গাতা, চলো দুধু খাবে এসো। আর মা কেমন ঘুমিয়েছো বলো?
বাবা, খুব ভালো ঘুমিয়েছি কালকে একটু।
ঘুমটা আমাদের,
হ্যাঁ, কালকে একটু বুকুর জ্বর এসেছিল রাত্রে। আমি আসলে অনেকক্ষণ জেগে থাকতে তো হবে, জেগেও ছিলাম। তো এখন যাই হোক একটু ঠিক আছে, ভালো লাগে না।
হ্যাঁ
কালকে মনটা এত খারাপ হয়েছে, আমি বলছিলাম চল বাবা আজকে আমরা চলে যাই, প্লেনের টিকিট কেটে নিয়ে যাই।
না না কিছু হয় না, ও কিছুই না, ওটা তোমার ওই ট্রেনের ঠান্ডাটা নিতে পারেনি, ভুল হয়েছে আমাদের ওটা
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাটা তো ভীষণ সুন্দর। বেশি বাইরে বেরোতে হবে না, মনে হচ্ছে এখান থেকে বসে বসে সারাদিন এসবই দেখি, মনে হচ্ছে না কোথাও বাইরে যাই টাই, দূর দরকার নেই।
একদম সত্যি তাই। আর তোমার তো, তুমি তো কালকে এত এখানে শুতে পাওনি, কালকে টিকলু ওখানে শুয়েছিল।
কালকে তো টিকলু শুয়েছিল, আমি তোর কাছে শুয়েছিলাম।
এখান থেকে পুরো কি সুন্দর ভিউ দেখো, দেখো।
বাবা দুধটা না বাবা, বুকুন না বাবা, খেয়ে নাও, নাহলে বাঘ মামা আবার বলবে,
দুধটা পরে খাবো আমি।
বাঘের কাছে যেতে হবে তো, বাঘের কাছে যেতে হবে, স্লিপে যেতে হবে না।
বাঘ মামা বলবে যে সিম্বা দাদা তুমি দুধু খা।
সকাল সকাল আমরা হোটেলের নিচে যে প্লে এরিয়াটা রয়েছে বাচ্চাদের জন্য, ওখানে এসছি। এই আমি ধরবো ধরবো, দাঁড়াও, আসো সাবধানে।
আমি বড় হয়ে যাচ্ছি।
বড়।
এবার ওইটাই।
আচ্ছা, আমরা কিছু আউটডোর গেমস খেলে তারপরে এসছি ইনডোর খেলতে, এই ক্যারম খেলতে। কালকে ওকে দেখাচ্ছিলাম কি করে সাজাতে হয়, একবার শুধু দেখিয়েছি।
এখানে চা বসিয়েছি আমার আর মায়ের জন্য। আর এই যে গোপুরা ঘুম থেকে উঠে গেছে, উঠে বসে আছে। মানে ও কি সোয়েটার বাড়ি থেকে পরে এসেছিল?
হ্যাঁ
জানি না তোমাদের ওয়াশরুমটা দেখিয়েছি কিনা। ভীষণ সুন্দর ওয়াশরুমটা, দেখো বাথরুমে চান টান করার জন্য অনেকটা জায়গা। আর হচ্ছে সবচাইতে যেটা আমার ভালো লেগেছে না, এই ব্রাশগুলো দিয়েছে, এগুলো সব পতঞ্জলি ব্রাশ, সুন্দর কাভারে দেওয়া। এবং মানে এটা তো আমি খুললাম কাভারটা এক্ষুনি। তো অন্য যে অন্যান্য হোটেলে ব্রাশগুলো খুব প্যাতা প্যাতা দেয়, কিন্তু এইখানে বেশ ব্রাশটা ভালো। প্যাতা প্যাতার মানে কি আমি জানি না, বাট এই ব্রাশগুলো ভালো।
ভালো।
বাবান তুমি কি করছো?
আমি কাজ করছি।
তুমি খাট সারাচ্ছ?
হুম, কাজ সারাচ্ছি।
আচ্ছা, ওটা হয়ে গেলে এই খাটটা করে দিও।
বিবি তাইলে শুতে পারবে না।
হ্যাঁ গো বাবা মা,
দেখো
এই স্যুপটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। আমি খেতে ভালোবাসি মা।
বাবা সোনা আমার কা কা ও বাবা আমার,
স্যুপটা খুব ভালো হয়েছে।
কতদিন খাইনি।
ও
আরে বাবা রে
আমি তোমার ভাই, আমি হোটেলে আছি,
বাবা,
ও তুমি তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি এসো হোটেলে। তাইলে দিদি হোটেলে গিয়ে তুমি মজা করবে।
এই যে ভেজ স্যান্ডউইচ আর চিকেন স্যান্ডউইচ, এই নিয়ে একটা ঝামেলা আমাদের মধ্যে সবসময় হয়ে থাকে, কারণ মামুনি চিকেন খায় না, রান্না করে।
আর স্যুপ।
মা খাট সারানো হয়ে গেছে।
ওই জন্য যখনই আমাদের একটা কিছু অর্ডার করতে হয় সেখানে সাম অ্যামাউন্ট অফ ভেজ থাকতেই হবে, তাই তো?
হুম হুম। আর বাইরে মানে ভেজটা খেতেই ভালো লাগে না
মামুনি আস্তে আস্তে পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছে, কারণ আগে মাটন খেত, এখন দেখছি সেটাও খাচ্ছে না।
আমার খুব একটা, না ওর ভালো লাগে না। মাঝে মাঝে তো ডিমটা একটা দুটো খাই, আর মাছটা ভালো লাগে, তাও গায়ে মাংস।
হুম। আর মামুনি মানে স্নেহার সঙ্গে বিয়ে হওয়ার আগে ওরা ডাইনোসরের মাংস খুব খেত, সেটা এখন আর চলে না, কারণ ডাইনোসর এক্সটিংক্ট করে গেছে তো।
তো বদমাশি করছে না। চলো খেয়ে নাও দুটো।
তুমি কি টিভিটাকে খাওয়াচ্ছ নাকি? ওর সামনে সব দিয়েছো?
না আমি এখানটা রেখেছি, জিনিসপত্র ভর্তি না, কোথায় রাখ তুই
আচ্ছা তুমি ধরো দেখলে যে রাত্রির বারোটা, খাবারগুলো এরকম রাখা রয়েছে, টিভিটা অন রয়েছে, একটা ক্যারেক্টার টিভির থেকে হাত বার করে একটা স্যান্ডউইচ তুলে আবার ঢুকে গেল, করে খেতে শুরু করলো।
খাবে। আমি বলবো যে আপনার আপনার তৃপ্তি পেয়েছেন তো খেয়ে খান, ভালো হয়েছে।
মাই গড,
কি হয়েছে তাতে?
এটাতে আমার মনে পড়ে গেল মর্গ্যান হাউসের কথা।
হ্যাঁ ও
মর্গ্যান হাউস কিন্তু খুব একটা দূরে নয়, মর্গ্যান হাউস আজকে যাবো আমরা। এইগুলো করে জ্বরটা আসছে, খাটাখাটনি করে এক্সট্রা। যাও বসে পড়ো, মার পাশে বসে পড়ো। দেখো মা ওখানে গিয়ে সুন্দর পাথরের মতো বসে পড়েছে।
সুন্দর করে দিই,
ও কি ভিউ, এখানে একটু ড্রোন চালাবো।
দেবো।
তার আগে বলতে চাই যে ফ্যাক্টস বাই স্নেহা দেবজিতের সেকেন্ড ভিডিও চলে এসছে। জানি একটু সময় লেগেছে ভিডিওটা আসতে, এর পরের ভিডিওটা আবার আজ থেকে সাত দশ দিন পরে আসবে, কিন্তু তারপর থেকে রেগুলারিটি আসবে সপ্তাহে একটা করে, এবং মোটামুটি ডিসেম্বর অনওয়ার্ডস থেকে সপ্তাহে দুটো করে আসবেই।
তো এদিকে হচ্ছে রিসেপশনটা, এদিকে আমাদের রুম, রুম থেকে ভালো ভিউ।
হুম
ওই দিকটাতে যে রাত্রেবেলা তোমাদের দেখিয়েছি, যেটা দেখাইনি সেটা হচ্ছে ওঠার রাস্তাটা। দেখো কত খাড়াই, গাড়িগুলো ওঠে কেমন করে।
হুম দেখাবো উঠে?
না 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 না, তুমি দেখাবে না।
এই না না, কালকে লাভা যাবো, লাভাও কাছে।
এই দেখো বিবি আর সিম্বু উঠে কি সুন্দর বসে আছে।
আমরা বসে পড়েছি।
আর সিম্বুকে আমার সোনা বাবার জামাটা কি সুন্দর মা কিনে দিয়েছিল, দেখি দাও জামাটা।
শোনা বাবা, শোনা বাবা, হ্যাঁ জামাটা কিনে দিস.
আমি তোমার কোলে একটু যাবো।
ঠান্ডা লাগে কি?
হ্যাঁ আমি ঢুকি।
আচ্ছা তাহলে এখন বসি।
আমি গিয়ে জ্যাকেটটা নিয়ে আসি টুক করে গিয়ে।
হ্যাঁ বসো।
আমাদের ড্রাইভার বললেন যে ডেলোতে উঠে আপনার কিন্তু ঠান্ডা লাগবে, কারণ আমি সুতোটা পরে আছি, তাই জন্য জ্যাকেটটা নিয়ে এলাম। চালিয়ে।
বলছি আমি একটা কথা বলবো, আজকে এখন আমরা কালিম্পংয়েই থাকি।
হ্যাঁ,
তো আমরা এসেছি গলফ কোর্স দেখতে।
ভালো জায়গাতে শুট করছে। হ্যাঁ,
হুম, এটা হচ্ছে golf course, very beautiful but. কিন্তু বল মারলে তো এদিক ওদিক হয়ে যাবে না, তাই না বলো?
হুম, পাহাড়ের বাইরে।
কিন্তু ভিউ Is very beautiful.
পাহাড়ের বাইরে।
বাড়িগুলো ভালো লাগে।
হ্যাঁ, তার সাথে একটা ক্যাফেও আছে। আর এখানে সবাই মোমো খাচ্ছে, আমার লোভ লাগছে।
হুম হুম।
সবচাইতে মজা লাগে হচ্ছে এরকম পাহাড়ি রাস্তায় এরকম হেঁটে হেঁটে ঘুরতে, ভীষণ ভালো লাগে।
মা সুন্দর লাগছে গাছটা, সুন্দর লাগছে।
হ্যাঁ মা, হ্যাঁ গাছটা সুন্দর লাগছে। আর হচ্ছে পাহাড়ি রাস্তায় এরকম হেঁটে হেঁটে ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ ঘুরতেও ভাল লাগছে, কি মজা লাগছে, কি সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটাই। এই যে গলফ কোর্সটা,
এসব তো সবাই আমরা জানি ছবির মতন। আগে তো বেশিরভাগ ক্যালেন্ডারে এগুলোই তো থাকতো, ক্যালেন্ডারে যখন খুব ক্রেজ ছিল তখন এগুলোই তো থাকতো না।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি সুন্দর
আর এই যে এটা হচ্ছে বিশ্ববিখ্যাত মর্গান হাউস। এখানে প্রচুর সিনেমা শুটিং হয়, অনেক কিছু হয়, কিন্তু এখানে থাকতে হবে। আমাদের প্ল্যান ছিল এখানে থাকার, কিন্তু রেনোভেশন হচ্ছে, শুধু বললো ইয়েতে থাকতে পারবে, কটেজে।
কটেজ।
আমরা actually room number one zero ওয়ানে থাকার প্ল্যান করছিলাম।
আমারটা
মর্গান হাউসেও খুব ভালো একটা অপশন। দেখো সামনে এত সুন্দর একটা গলফ কোর্স আছে, ভিউ আছে, ক্যাফে আছে।
ভিউ, এখান থেকে যেখানে দাঁড়াবে সেখান থেকেই ভিউ সুন্দর।
হ্যাঁ সেটা ঠিক কথা। এই যে এটা হচ্ছে মর্গান হাউস।
আমরা এখানে এসেছিলাম এই মোনাস্ট্রিতে, মোনাস্ট্রিতে এসেছিলাম এবং এখানে ভেতরে প্রেয়ার চলছে। এই প্রথমবার কোথাও এসে এরকম প্রেয়ার চলাকালীন অবস্থায় এসেছি আমরা, না?
হুম, হ্যাঁ, দেখে আমি ভালো লাগলো।
কি ভালো লাগলো।
হ্যাঁ,
কি হলো তোমার
কি চলো।
আচ্ছা চলো চলো, হাত ধরে রাখো।
চশমাটা আমাকে দাও।
হাতের পিছনে?
বাবু বাবু, হ্যাঁ কেমন দেখছি দেখ,
দেখো দেখো কেমন দেখছে, দেখো। এই দেখো, আরে না, আবার কোমরের কাছে ধরেছে চশমাটা।
ভাল লাগছে দেখ শোনাই, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। চলো ফুচকা খেয়ে নিই আমরা।
জুম জুম
আমরা এখন করে ফুচকা ট্রাই করছি মোনাস্ট্রির ঠিক বাইরে। এই যে এখানে পেঁয়াজ দিয়ে মাখে, কিন্তু আমরা পেঁয়াজ দিতে বারণ করেছি। পুতুলি, এখানকার ফুচকা কেমন?
হুম, ভালো।
ভালো বাবু,
খাও।
এলাম শুকালো।
হুম,
হুম, আমাদের গাড়ি ছেড়ে দিলাম। আমার গাড়িতে মামনি রয়েছে, স্নেহা রয়েছে, ছেলে রয়েছে। আমি ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে যাই, ওরা নিচে গিয়ে ওয়েট করবে। পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে এখান থেকে নামতে। খুব সুন্দর লাগছে। মানে এত স্ট্রেস, এত চিন্তা রয়েছে না শেষ একটা বছর ধরে, মাঝে মাঝে খুব ডিফিকাল্ট হয়ে যায়। সবাই সবাইকে সবসময় বলি না, কিন্তু it gets really overwhelming at times.
আমরা এসেছি এখন পাইন ভিউ নার্সারিতে।
সব ছোট ছোট কাঁটা আছে জানো।
এখানে সব ক্যাকটাস আছে, আর আশা করি ওখানটা খুব সুন্দর ভিউ হবে। এই নতুন নতুন না জিনিসটা?
দেখি বিশাল বিশাল
হ্যাঁ, আমি তো হয়তো আমাদের অ্যারিজোনার জঙ্গলেই বোধহয় পাওয়া যায় শুধু ক্যাকটাস। কি সুন্দর না জায়গাটা, নতুনত্ব আছে।
এগুলো কি বিশাল।
হ্যাঁ, সিম্বুর খুব মজা লেগেছে এখানে এসে গাছ ফাছ দেখে।
ও আমার বাবা তো,
বাহ, এখানে একটা ছোট্ট ক্যাফেও আছে, এখানে একটা হোমস্টেও আছে জানো তো।
হ্যাঁ বাবা
যাও।
তোমরা ভিউটা দেখে আসো।
এই জায়গাটা এত সিনিক, এত সুন্দর। কি লেবু না?
হুম, লেবু নাকি তো?
হ্যাঁ লেবুই তো।
হ্যাঁ, বাতাবি লেবু তো মনে হচ্ছে।
হুম, লেবু। আর এখানে গাছগুলো এত ভালো লাগে দেখতে, পুরো ব্যাপারটা একদম জমে ক্ষীর হয়ে গেছে।
বাবা বাবা বসো।
আমরা এসেছি এখন ক্যাফে কালিম্পং এ। এটা খুব নাম করা একটা ক্যাফে, এই যে ক্যাফে কালিম্পং। আর এখানকার ভিউটা খুব সুন্দর, চলো যাওয়া যাক। এত সুন্দর ভিউটা এখান থেকে কালিম্পং ক্যাফে।
করবো আমি।
এবং
আমার নিজের খুব সেলফিশ লাগছে যে আমি এরকম মোটা একটা জ্যাকেট পরে বসে আছি আর ওদের মাথায় কিছু নেই।
না না, এটা সবার সবার চয়েস, আমাদের এত ঠান্ডা লাগে না।
আমরা যে সময় বেরিয়েছি আমার অত ঠান্ডাও লাগছে না, আমি ওই জন্য আমি নিয়ে এসেছি সবকিছু, তাও আমি
আর
আমি কি করে এত সেলফিশ হতে পারলাম এটাই ভাবছি।
আনিনি।
আর সিম্বু, সিম্বুর অনেকগুলো লেয়ারিং আছে।
এই টুপিটা কিনেছি আমরা।
হ্যাঁ, আর এই টুপিটাকে কিনে দিয়েছি। আর ক্যাফেটা কি সুন্দর দেখো, আমি এটা দেখেছিলাম ইউটিউবে।
খুব সুন্দর।
এবং এখানকার ফেমাস কিছু খাবার আছে যেগুলো আমরা আজকে,
আচ্ছা,
ক্যাফে সুন্দর হলেই তো হয় না, মানুষের মনও সুন্দর হতে হয়।
হ্যাঁ
যেরকম আচ্ছা, আমার মন বেশি সুন্দর নাকি তোমার মেয়ের মন বেশি সুন্দর?
দুজনেরই সুন্দর।
তোমার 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 এটা ক্যারেট কেক অর্ডার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সিম্বুর জুস, মায়ের কফি খাওয়া হয়ে গেছে। এটা একটা চিকেন প্ল্যাটার আছে, এটা এটা সকালবেলা খেলে ভালো হতো।
আর আমাদের ঝগড়া কি ঠিক হয়ে গেছে?
না হয়নি, এখানে এসে অনেক চেঁচামেচি করে ফেলেছি আমরা, পিছনের লোকগুলো আহ ভয় পেয়ে গেছে।
ঝগড়া ঠিক হয়ে গেছে কেন গো? পিছনের লোকগুলো বাংলা বোঝে না।
না কিন্তু ওরা ঝগড়া তো বোঝে। সবচাইতে সুন্দর হচ্ছে এই ভিউটা, এবং এই ভিউ এর সাথে এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার।
আমার চিন্তা হচ্ছে যে এই বাকি তিনজনের সেরকম ঠান্ডা জামা কাপড় নেই।
না বাকি তিনজনের না, ভেতরে থার্মাল পরে আছে, ভেতরে অনেক একটা সোয়েটার পরে আছে।
ওর একটা না না উপরের টুপিটা।
না না, আমরা প্রচুর জিনিস নিয়ে এসেছি।
আচ্ছা এটা এটা কি সেল রুটি চলে এসেছে, তার সাথে এখানে আলুর দম আছে, এখানে একটা ছোট্ট স্যালাড মতন আছে, আর তিন রকমের চাটনি আছে।
হ্যাঁ, এখানে দোকান দেবো আমরা।
এখানে মূল মিষ্টি রুটি এখানে, হ্যাঁ এখানে দু তিন রকমের চাটনি আছে।
সেল রুটি মানে রুটিটা তো সেল তেলে রয়েছে।
তো এটা ভীষণ, এটা মিষ্টি মিষ্টি খেতে, এটা নোনতা খেতে। এটা হচ্ছে কালিম্পং এর ডেলিকাসি, পাহাড়ের ডেলিকেসি। মায়ের ঠান্ডা লাগছে, ওরে বাবা, একটু খেয়ে টেস্ট করে বলো।
আর সেরকম হাওয়া দিচ্ছে, খুব ভালো। হুম,
আচার টাচার দিয়ে খেতে হবে, নানা রকমের লঙ্কার আচার আছে, ভীষণ টেস্টি লাগবে, নোনতা মিষ্টি লাগবে
হুম, ভালো।
না?
এটা পড়ো পড়ো।
হুম,
এটা আমরা আমাদের যেমন কচুরি আলুর দম হয় না, ওই রকম টাইপেরই।
ওইরকম ধরনের।
এবার তুমি এসব মূলোর আচার, এসব আচার দিয়ে খেলে তোমার দারুণ লাগবে। আর তার সাথে এই সুন্দর রাতের কালিম্পং। লোকে বলে
পাহাড়ি
লোকে বলে মানি কান বাই হ্যাপিনেস। এই দেখো আমি হ্যাপিনেস কিনেছি মাত্র একশো টাকায়। হেভেন, দুনিয়ার সব সুখ অন্যদিকে, আর এরকম কম
একটু আলুর দম দেবো?
আর দিও না, আর দিও না, আমি এটা পারছি না খেতে আর।
দুনিয়ার আমি খাবো, দুনিয়ার সব সুখ একদিকে, আর এই ঠান্ডায় বসে
অফ করে।
ছেলেকে চুমু দিতে দিতে চিকেন মোমো ধোঁয়া ওঠা, ঝাল ঝাল চাটনি দিয়ে, সাথে আর পাহাড়ি আলুর দম।
তোমাকে কি দিল?
এত ভালো খেতে, আমার কান্না পাচ্ছে।
কি?
ছেলে অবাক হয়ে গেছে, মা কাঁদছে।
মা, মাকে কেন ঝাল দিয়েছো?
আমি আমি কিছু করিনি, আমাকে ক্ষমা করে দাও।
মাকে কেন ঝাল দিয়েছো?
ঝালের জন্য কাঁদছি না, আমার খুব ভালো লেগেছে। This is called satisfaction.
মাকে কেন ঝাল দিয়েছো?
আহারে, পরিষ্কার সঙ্গে সব বুঝতে পারছে না গো।
দেখো কি সুন্দর লাগছে দেখতে গো,
বাবা দেখো,
কি ভাল লাগছে।
বাবা বাবা করো না, বাবা করো
আচ্ছা আস্তে আস্তে আস্তে, চলো চলো চলো।
করো না।
রং করে দিচ্ছি, বাঘটা বাঘ বলছি, বাঘটা সাদা না, সেই জন্য।
হ্যাঁ
এখন জানো সবে পৌনে ছটা বাজছে, কালকে যখন এসেছিলাম এতটা ঠান্ডা ছিল না কিন্তু মা, এখন বেশ ঠান্ডা লাগছে।
এখন কত দেখি ফোনটা বার করো।
আমার ফোনটা রাখলাম একটা কোথায়, যাই হোক।
তোমার আর ফোন পেলে না, আর এদিকে ব্রাশ করে যাচ্ছে।
আজকে কিন্তু আমরা টুকটাকের মধ্যে অনেক জায়গায় ঘুরেছি, ঠিক আছে?
হ্যাঁ
আর বাকি তো এবার রুমে এসে রিল্যাক্স করবো। কালকে প্ল্যান হচ্ছে আমরা ডেলো যাব, তারপরে ইচ্ছা আছে লাভা যাব।
হ্যাঁ,
পুরোটাই ডিপেন্ড করছে ও কেমন থাকে, এমনি তো ঠিক আছে।
ও আজকে রাত্রিরে কেমন থাকে তার উপরে,
হ্যাঁ, আর না হলে এরকমই থাকবো। কালিম্পং আমার ভীষণ ভালো লাগলো।
নাহলে সেরকম হলে শুধু ডেলোটা দেখে নেবো।
হ্যাঁ, এখানে কালিম্পংয়ে একটা অদ্ভুত কামনেস এবং একটা অদ্ভুত
ওই অদ্ভুত ব্যাপারটা, তুমি নেওড়া ভ্যালি যদি যেতে পারো, ভগবান যদি তোমাদের কৃপা করে, তাহলে গিয়ে দেখবে কিরম লাগে নেওড়া ভ্যালি।
সুইট ব্যাপার একটা আছে। আচ্ছা, আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এখানে বেশ ভালো লাগলো এবং আবার আমি এখানে আসবো। কাল এখানে আসলে cafe Kalimpong is a must. এত সুন্দর ভিউ।
ওই চলে যাচ্ছে পিছন দিক দিয়ে, দেখি কেমন দাঁতটা মাজলো।
চল মা,
বাবারে, এইদিকে ঢুকে
ভালো লেগেছে গো। দেখো পটি পরিষ্কার করে দিচ্ছে।
স্পটই করেনি ও,
এবার কি করছো এটা?
গা পরিষ্কার করে দিচ্ছে, স্নান করিয়ে দেবে। শীতকালে ওরা স্নান করে না।
দেখ তো সিম্বা, আমাকে বাঘটার মতন লাগছে দেখতে, দেখ। দাঁড়া, ও করেছে, ও করেছে।
এখন প্রায় নটা বাজে চললো, মানে এখানকার হিসেবে মধ্যরাত। এখানে এই সময় সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, রাস্তাঘাট শুনশান ফাঁকা। তো আমরা এখন হঠাৎ করে চেঞ্জ করছি রুম আমাদের, তার কারণ ছেলের তিনবার বমি হয়ে গেছে। এবার আর লাঞ্চ ডিনার করতে হলে আমাদের ওঠানামা করতে হচ্ছে। গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে রেস্টুরেন্টটা, আমরা রয়েছি সেকেন্ড ফ্লোরে, এবং যেহেতু পাহাড়ি জায়গা, এখানে লিফট নেই, তো সেটা একটা সমস্যা। এবং হোটেলকে আমরা রিকোয়েস্ট করলাম যে আমাদের অন্য জায়গায় ট্রান্সফার দিতে। গ্রাউন্ড ফ্লোরে একদম রিসেপশনের ঠিক পাশে খুব সুন্দর জায়গায় একটা ঘর রয়েছে, ওরা খুব প্রম্পটলি আমাদের এই রিকোয়েস্ট রাজি হয়ে গেল।
আর দুপুর বাঘও।
এবং দরজার ঠিক বাইরেই একটা চিতাবাঘটা রয়েছে আর কি, যেটা দেখে ও খুব ফ্যাসিনেটেড হয় আর কি।
হ্যাঁ
ওটা চিতা না, ওটা রয়্যাল বেঙ্গল।
হ্যাঁ, দাবাই।
দেখ চিতা, ও যাই সে একটা সাদা বাঘ একটা।
সাদা বাঘ। এবার ঘটনা হচ্ছে বারবার যখনই ও মানে ঘুম থেকে উঠছে,
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে মামনির ওঠানামা করতে কষ্ট হচ্ছে খুব।
হ্যাঁ, আর সন্ধেবেলা যখনই মানে একটু রাত হচ্ছে তখনই ও একটু কান্নাকাটি যখনই করছে যে আমি একটু নিচে যাব নিচে যাব, তো ওই জন্য।
তো এখান থেকে রিসেপশনে অ্যাক্সেস করাটা একটু চাপেরই, অনেক ঘুরে ঘুরে আসতে হয়, মানে শুধু স্ট্রেট একবার তিনতলা নেমে, তিনতলা থেকে একতলা নেমে যাচ্ছি ওরকম নয়, আর ঘুরে ঘুরে যেতে হয়। তো মানে যারা আর কি পাহাড়ি অঞ্চলে এই টাইপের তিন চারতলা হোটেলে থেকেছে তারা বুঝতে পারবে ব্যাপারটা আমি কি বলছি।
হ্যাঁ, আর আমাদের বারবার যেতে আসতে হচ্ছে ওর ওষুধের জন্য বা টুকটাক খাবারের জন্য, দুধের জন্য।
তো ওই জন্য আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকাটা দরকারি। আমি গাড়িও বলে রেখেছি রাত্রিরে, মানে যদি জানি লাগবে না, এমার্জেন্সি যদি দরকার হয়, পাশে একটা দুটো হাসপাতাল আছে। তো ছেলে যেহেতু তিন চার বমি হলো, বমি হচ্ছে স্বাভাবিক কারণে, ওর একটু কালকের থেকে জ্বর জ্বর রয়েছে এবং তার মধ্যে আজকে দুপুরে আর কি একটু ভরপেটটা খেয়ে নিয়েছিল জুস আর কি একটা।
জুস সেটাও
তা আমরা বলছিলামই আর কি খাচ্ছে, পাক মেরে মেরে উঠবো নামবো, বমি হতে পারে।
ওই জন্যই হয়েছে, কিন্তু তাও মানে একটা বাইরে বিদেশে এসেছি তো এই জন্য মোটামুটি।
হুম, জ্বরটা রয়েছে না একটু হালকা হালকা, ওই জন্য চিন্তাটা।
হ্যাঁ, এই জন্য।
তো সেই জন্য এখন ঠিক করলাম আমরা আজকেই রাত্রে নেমে যাই, কারণ আমরা তো এখনো দুদিন রয়েছি এখানে, এর মধ্যে অনেকবারই ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করতে ওঠানামা করতে হবে, তাই একেবারে এখনই করে নিই, কারণ কালকে আমরা এমনি লেট রাইজার।